নমস্কার। আমার ভাইয়ের রক্ত রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ফেব্রুয়ারির ২১ মানেই বাঙালির আবেগ, ২১ মানেই বেদনায় ভরা একটা দিন। এই দিনটি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ আসাম, ত্রিপুরা তথা সমস্ত বাংলা ভাষাভাষীদের মনে প্রাণে আজও শিহরণ জাগায়, যা শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃত। মাতৃভাষা বাংলা চাই, মায়ের ভাষায় বলতে চাই, এই স্লোগানে মুখরিত হয়েছিল চারিদিক। বহু তরুণের তাজা রক্তে বাংলার রাজপথ লাল হয়েছিল। মাতৃভাষার জন্য জীবন দেওয়ার এমন নজির পৃথিবীর ইতিহাসে আর দ্বিতীয় নেই। তাই আজকে শহীদ দিবস স্মরণ করে, সেই শহীদদের স্মরণ করে এই ২১শে ফেব্রুয়ারি দিনটাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করা হয়। তাই সেই শহীদদের স্মরণ করে আজকের আমার উপস্থাপনা, আমি বাংলায় গান গাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারে বার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারে বার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় কথা কই, আমি বাংলায় কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে করি, বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলায় আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনু। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার দীপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি। আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মিশে 13 নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায়। বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার তৃষ্ণার জল, বাংলা শেষ চুমুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই। আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর। আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর।
বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি বারে বার দেখি, দেখি বাংলার মুখ। আমি একবার দেখি বারে বার দেখি, দেখি বাংলার মুখ। আমি একবার দেখি বারে বার দেখি, দেখি বাংলার মুখ। আমি একবার দেখি বারে বার দেখি, দেখি বাংলার মুখ। নমস্কার।